এটা সফল হিসেবে দেখেছি। এটা একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে এই যে প্রত্যেকটি মানুষের মতটাকে এখানে কনসিডার করার সুযোগ আছে। যেমন একটি কনস্টিটিউয়েন্সিতে এক লোক পঞ্চাশ হাজার ভোট পায়, আরেকজন উনপঞ্চাশ হাজার নশো ভোট পায়। ডিক্লেয়ার কাকে করি আমরা? পঞ্চাশ হাজার টাকা। কিন্তু উনপঞ্চাশ হাজার যে নয়শো, এটা এখানে জিরো হয়ে যায় কোনো কিছু। কিন্তু পিআর পদ্ধতি যেন সারা দেশে যেটা পা, সেটা যোগ হয়ে একটা পার্সেন্টেজের ভিত্তিতেই তাদের প্রতিনিধিত্ব আসে। যেমন বাংলাদেশে অনেক দল আছে জনপ্রিয় নেতা, কিন্তু জনমত কোনো কনসেন্স নেই। কিন্তু সারা দেশে যদি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পায় অথবা point three three percent vote পায়, তাহলে একটা আসন পাওয়ার যোগ্য হয়ে যায়। এইভাবেই দেশে যারা বা পিপল পিপল তাদেরকে অ্যাকোমোডেট করা যারা, আর
তোমারটা লইলি একটু, তোমারটা লইলি, ইয়েটা ইয়েটা লইও না।